হয়নি আপনাদের?
না, আমি আর তখন কোনো যোগাযোগ করি না, আমি নিজেই কোনো যোগাযোগ করিনি।
কর্নেল তাহের চেষ্টা করেছিলেন যোগাযোগ করতে?
তাহেরের সঙ্গে তো অলমোস্ট এভরি উইক একবার যোগাযোগ হতো।
আচ্ছা, বাট আপনারা আপনাদের মুভের কথা বলেন না, তিনি তার মুভের কথা,
না, আমাদের আমাদের মোবাইলে তো আমি কিছুই বলি নাই।
বাট তিনি
হ্যাঁ, কিছু হচ্ছে, হবে, যখন হবে তখন জানানো হবে, ঠিকই আছে।
উনি নিজের থেকে অন্য কিছু বলেননি বা?
না, অন্য কিছু কিছু অন্য কিছুই বলেননি। খালি সবসময় এটা বলতেন আমাকে এক সপ্তাহ আগে বলতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম, যখন হবে তখন এক সপ্তাহ আগে, যখন না হবে তখন তোমাকে আমাকে কি বলবো। তো সেই অবস্থায় চললো। দেন
আপনি এবং কর্নেল ফারুক ডিসাইড করলেন যে ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থে।
নাইট, হ্যাঁ, that is suitable for us.
অন্য অন্য কেউ ছিলেন এই চিন্তা?
না, ওই ডেটের মধ্যে আমরা কাউকে শেয়ার করতে দিইনি।
That's good.
That we did not, we find it is too risky. In the meantime অগাস্টে, হ্যাঁ, সেকেন্ড উইকের বিগিনিং একদিন ফারুকের বোন আবার তখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি পড়ে, আর্কিটেকচার পড়ে। ও একদিন এসে আমার কাছে বললো যে রশিদ ভাই, ইউনিভার্সিটিতে আমি কিছু কথা শুনতেছি। মানে কি কথা? তো বললো যে ইসেতে ওরা মনে করে, মানে আওয়ামী লীগ যারা করে আর কি, ওই গ্রুপের থেকে কয়েকজন এসে আমাকে গত তিন চার দিনে প্রত্যেক দিনই এসে বলে যে দেখো একটা খবর আছে যে আর্মির থেকে কিছু হতে যাচ্ছে শেখ মুজিবের এগেনস্টে, সুতরাং সেটাতে তোমার ভাই জড়িত আছে এবং ওদেরকে এই তখন আবার ই করছিল, আপনার একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল শেখ মুজিবের ঢাকা ইউনিভার্সিটিতে on fifteenth or sixteenth অগাস্টে, ফিফটিন্থ অগাস্টে সকালে, হ্যাঁ, একটা প্রোগ্রাম হওয়ার কথা।
জি, ফিফটিন্থ অগাস্ট, ফিফটিন্থ August. জি
সব জায়গা থেকে আওয়ামী লীগের স্টুডেন্ট লিডারশিপ ওরা আসছে এবং ওই মিটিংটার পরে ওদের বললো যে ওদের স্টুডেন্টদের আইডিয়া হলো they will declare him as the life long president, এবং ওই মিটিংটার পরেই then he will order the action in the army. তো আমি বললাম যে আমি তো এমন কিছু জানি না, তো তোমার ভাইয়ের ব্যাপারে বলছে, তো আমার ব্যাপারে তো বলে না, তুমি ভাইকে জিজ্ঞাসা করো। তো ভাইকে কথা বললে তো সে বলে যে দূর দূর, কারণ আসলে তো আমি এটা শুনতেছি, আমার প্রত্যেকদিন এসে কেউ না কেউ আমাকে বলতেছে আওয়ামী লীগের, যেহেতু আমি ইউনিভার্সিটিতে পড়ি, আওয়ামী লীগের স্টুডেন্ট লীগের সবাই সাথে আমার জানাশোনা পরিচিত। তা আমি বললাম যে দেখো ওগুলি কিছু না, এরকম গুজব কত কিছুই করে। তো আর যদি ওদের এমন কোনো সন্দেহ থাকে তাহলে ম্যাক্সিমাম চাকরি থেকে বের করে দিবে। আগেও তো অনেকে বের হয়েছে, জিয়াউদ্দিন বের হয়েছে, ডালিম বের হয়েছে, তাহের বেরিয়েছে, মঞ্জুর বেরিয়েছে, তো বের করে দিলে আমরা বের করে যাবো, তো অসুবিধাটা কি?
জি
এটা না যে আর্মি চাকরি না করলে আমাদের খাওয়া জুটবে না। We have the capacity to you know survive. তো ওইটা বলে আমি কি করে দিছি। তো তখন আমি দেখলাম যে okay, as long as he does it after fifteenth August, then it is fine, because we know whatever we do, it is a success or failure, we are doing it on fourteenth. So that did not worry us much that uh, we will be disturbed earlier.
আপনাদের দুইজনের ফ্যামিলিতে কেউ কি এটি আঁচ করতে পেরেছিলেন যে আপনারা it's risky game এবং
So না, এটা ফ্যামিলি তো কারোর বললে কি আপনি কোনো ফ্যামিলি কি রাজি হবে নাকি যে আমার, হ্যাঁ, স্পেশালি রিস্কি কু, হ্যাঁ, as a army chief of staff coup করা is different than army chief of staff যেখানে ইনডাইরেক্ট রোল, আর সেইখানে unit commanders playing the direct role, তো সেইখানে it is more risky.
না, মানে আমি বলছি যে তারা কোনোভাবে আঁচ করতে পেরেছিলেন কিনা? G.
তো ওইভাবে তো আপনি ফ্যামিলিকে বলার তো কিছু নেই।
আর্মি চিফ তো তখন ইয়ে general Shafiullah.
Shafiullah, but still we consider the Zia is also the chief, deputy chief. তো সেইখানে it is very risky, so you can't expose that risk to any family members. To family members, then in that case, do you think any family in Bangladesh would say okay? <laughs> So
আপনি আপনি তখন ক সন্তানের বাবা?
আমার তখন দুই সন্তান,
দুই কন্যা সন্তান।
দুই কন্যা।
কর্নেল ফারুক।
কর্নেল ফারুকের বাচ্চা একটা, হ্যাঁ, একটা একটা বাচ্চা। তো সেভাবে আমরা এটাকে প্ল্যান করলাম।
হ্যাঁ।
And we sixteen Bengal and First Bengal, the Hafiz was to bring to the action, and sixteen Bengal ওই সময়ে সিও ছিল কর্নেল শাহজাহান, এবং ও suppose to mobilize the sixteen Bengal from Joydebpur. So
Major Hafiz ছিলেন কোথায় তখন?
B M two First Bengal Regiment, Brigade headquarter, Dhaka Brigade headquarter. তার কিছুদিন আগেও সে ই ছিল, ফার্স্ট বেঙ্গল রেজিমেন্টে ছিল, তো এইটা ওর দায়িত্ব ছিল। সো চোদ্দ তারিখে বিকালে যখন শাহজাহানের সাথে, কর্নেল শাহজাহানের সাথে কথা হলো, তখন সে বললো যে দেখো, আজকেই আমার ইউনিটকে নিয়ে একটা আর্মি হেডকোয়ার্টার একটা ডেমনস্ট্রেশন ছিল, গত এক সপ্তাহ ধরে বিজি, আর আজকে সেই ডেমনস্ট্রেশনটা হয়েছে এবং আমি জানি সেটা ডেমনস্ট্রেশন হয়েছে।
তাকে কি তাকে কি তখন প্ল্যানের কথা বলেছেন না?
না, he was supposed to mobilize, হ্যাঁ বলা হয়েছে, he was supposed to mobilize.
So তখন আপনারা,
তো ও তখন বললো যে মোবিলাইজ আমি করতে পারছি না, কারণ আমার ইউনিট এই ডেমনস্ট্রেশনে ছিল সারাদিন, আর আগেও এক সপ্তাহ এটার প্রিপারেশনে গেছে। তো আমাদেরও দাওয়াত ছিল, কিন্তু আমি যাইনি কাজে ব্যস্ত বলে। তো ও বলে যে আমার পক্ষে তো এখন আর আর আর্মি চিফ যাওয়ার সময় দুই দিনের ছুটি ঘোষণা করে গেছে যে ডেমনস্ট্রেশন ভালো হয়েছে, নর্মাল আফটার ডেমনস্ট্রেশনে এক মাস কাজ করছে সোলজাররা, তারপরে লাস্ট ডেতে যখন এটা ভালো হয় তখন নর্মালি একদিন দুই দিনের ছুটি দিয়ে যায়। বলে এখন আর্মি চিফ এটা তো দুই দিনের ছুটি দিয়ে গেছে, সুতরাং এইখানে আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না ছুটির মধ্যে বের করা, then it becomes doubtful. I said okay fine. তারপরে হাফিজকে দেওয়া হলো, তো হাফিজ বলে যে আমি তখন বিএম পোস্টিং করে দিছি, তবে আমি চেষ্টা করব কোনোভাবে ফার্স্ট বেঙ্গলকে এই করা যায় কিনা। আমি বলছি, ঠিক আছে ফাইন।
তার মানে তিনিও জানতেন,
তখন হ্যাঁ অফকোর্স, তো ওরা এটা জানতো exactly on last day the fourteen, তার আগে ওদেরকে বলে নেই যে ফিফটিনথ এরকম decided that you come along. তো
মানে আপনারা তাহলে চারজন জানলেন চোদ্দ তারিখ বিকেলে, নাকি আপনাদের ইউনিটের অন্যদেরকে আপনারা বলেছেন তখন পাকিস্তান?
না, ইউনিটে তো আমরা তো ট্রেনিং এ যাচ্ছি, আমাদের ইউনিট তো জানাই আছে, আমাদের ইউনিট জানে তিনি ক্লিয়ার যাবে।
মানে এমনি বলেন। আচ্ছা,
তো সেখানে দেখলাম যে আমার ইউনিট আর ফারুকের ইউনিট দুইটি আমাদের কাছে সলিড অ্যাভেলেবল। তো এখানে একটা কথা আছে, আমি যখন আসি, যখন তাহেরের সাথেই কথা বলা হয়, তখন আমি ফারুককেও একবার জিজ্ঞাসা করেছিলাম, ফারুক একটা জিনিস হলো তোমার ইউনিটটা সেটা কমান্ড করেছে major Jalil, and Majid Jalil is now the chairman of the J S D.
J S D.
এখন যেহেতু জেএসডির একটা আলাদা এজেন্ডা আছে, তোমার ইউনিটে সেটার ইনফিল্ট্রেশন কতটুকু? সে বললো যে না, আমার এখানে কোনো ইনফিল্ট্রেশন নাই। আমি বললাম যে না, স্টিল তুমি এটাকে you take care of that and you let me know, কারণ আমার কাছে এখন সময় নাই যে আমি তোমার ইউনিটে গিয়ে সোলজারদের সাথে কথা বলবো আর আস্তে আস্তে কথা বের করবো। তো এটা তোমার ডিউটি, তুমি সবসময় লাফাচ্ছ যে করতেই হবে, সুতরাং এই জিনিসটা তোমার বোঝা উচিত, তা না হলে এটা একটা ডেঞ্জারাস ই হবে, গেম হবে, যেটাতে আমরা আটকে যাব। সে বলে যে না, ওরকম কিছু না, সব ঠিক আছে।
So I said, okay, if you say it, then I trust, and I cannot have the breach of trust now. I say it was uh, all throughout for last two, two years, it was your initiative and all. যদিও আমি ছিলাম না, বাট এখন এসে দেখতেছি যে আমার আর কোনো উপায় নাই, সেটাকে চেষ্টা করতে হবে যেটাকে সাকসেসফুল করা যায় কিনা। That is my trial. Otherwise আমার কোনো সুযোগ থাকলে আমি এটাতে আমি যশোর চলে গেলে আমি এটা থেকে বেঁচে যেতাম, মানে I would have been very happy. তো এরকম ভাবে এখন যেভাবে জড়ানো হয়েছে, সুতরাং একটা না একটা কিছু করতে হয়, সেই জন্য আমি করছি এবং I want that if I do it, I should try to make it successful. Rest Allah will decide. So <clears throat> then we have uh, moved accordingly. The Farooq has briefed the Farooq has prepared militarily everything, different grouping, and briefed them.
Major ডালিমকে তখন ট্যাগ করেছেন আপনাদের সঙ্গে।
হ্যাঁ, মেজর ডালিম, তারপরে Noor Chowdhury and Colonel Shahriar, then Major Huda. এটা লাস্ট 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 মোমেন্ট ট্যাগ আপ।
ডালিম তখন আর্মিতে ছিলেন না,
ডালিম আর্মিতে ছিল না, আর শাহরিয়ারও ছিল না, অ্যান্ড মেজর রশিদও ছিল না।
তো তাদেরকে নিয়ে আসলেন কেন?
তাই না? আমাদের শর্টেজ অফ অফিসার ছিল, কারণ তখন অ্যাকচুয়ালি অফিসার তো বেশি না, প্রত্যেকটা ইউনিটে তিন চারজন অফিসার। তো সেইভাবে প্রয়োজন হয়েছিল ইসেতে। তো সেই হিসেবে ডিটেল ওয়ার্কআউট সেটা ফারুকের রেসপন্সিবিলিটি ছিল এবং ফারুক সেটা করেছে সেই গ্রেসিতে
এবং এই যে ডালিম, নূর, শাহরিয়ার, ওনাদের সঙ্গে আপনারা কতদিন যাবত এসব বিষয় নিয়ে কথাবার্তা বলছিলেন?
অ্যাবাউট টেন ডেজ বিফোর।
তার আগে ওনারা এই মুভটা সম্পর্কে তেমন
না, তো সেইখানে গিয়ে ও ব্রিফ করছে এবং আমি তখনও আমি ব্যস্ত ছিলাম যে to make the arrangement with Mushtaq and political side কি হবে না হবে। It is quite worrisome. It is not all that an uh, <laughs> easy game. So in the মানে one thing happened, ওই দিনই বিকালবেলায়, থার্সডেতে বিকালবেলায় একটা ইন্ডিয়ান হেলিকপ্টার ক্র্যাশ হয় চিটাগাঙ্গে এবং ওইখানে ওদের কতগুলো অফিসার ছিল, সবাই মারা যায়। Then whole army headquarter and uh, the even the government, they were all busy to collect the dead bodies and send them to India. So there was a lot of tension. তো সেই হিসাবে তো আমি দেখলাম যে এইটাও একটা ইনসিডেন্ট যেটা ভালোই, সবাই ব্যস্ত আছে। তো then we moved according to our decision. Faruk গেল। সো এইখানে there was never an any idea to assassinate any of the family members.
Including Bangabandhu Mujib?
হ্যাঁ, ইনক্লুডিং বঙ্গবন্ধু মুজিব।
কাউকে মারতে চান?
সে কাউকে মারার কোনো কথা নেই। তো
তো what was the plan
Mujibur Rahman should be uh, brought to the race course. Race course ওখানে yeah, immediately after the surrendering.
on that night?
তো রেস কোর্সে নিয়ে আসা হবে এবং রেস কোর্সে এনে ওনাকে কোর্ট মার্শালে ট্রাই করা হবে এবং সেই হিসাবে ডেথ পানিশমেন্ট দিয়ে ডেথ এক্সিকিউট করা হবে। That was the plan for his assassination.
শুধুমাত্র Okay,
It is only him. There was there was no, nothing should nothing should happen to any other individual's family.
not others? তাদেরকে অ্যারেস্টও করবার কোনো প্ল্যান ছিল না, তাদেরকে নিয়ে আসা বা কোনো কিছু?
না, না। আচ্ছা, তো সেইখানে, হ্যাঁ, তো সেইখানে ওইটাই দেখবেন যে আপনার ওদের ব্যাপারে আমার ডিসিশন হলো যে আমি ওদের কাউকে কিছু করব না।
খন্দকার মোশতাক যাদের নাম বলেছিলেন তাদের ব্যাপারে কোনো ডিসিশন নিয়েছে? Your personal decision.
হ্যাঁ, it was my personal decision যে Sheikh Mujib is fine and Moni is fine, nothing beyond that.
Sheikh মনিকেও ধরে আনার প্ল্যান ছিল অন that night?
হ্যাঁ, শেখ মনিকে, হ্যাঁ, because he is too dangerous for the student এবং কামালের সাথে ওর প্রায় ঝগড়া হতো স্টুডেন্ট পলিটিক্স নিয়ে, but he he is considered to be one of the most dangerous person. তারপরে ওইটা ব্রিফ করে ওদের ব্যাপারে এটা decision, but about the family member or children and anything, there was no instruction as such. They are supposed to be absolutely safe.
Khandakar Khandakar Mostaq যাদের কথা বলেছিলেন তাদের?
তো খন্দকার মোশতাক যাদের কথা বলছে ওগুলো আমি ওদের একজনকেও আমি।